আসলে আমাদের সংসারের প্রতি কতটুকু সময় ব্যয় করা উচিত এবং কার কতটুকু চাহিদা মেটানো উচিত, কি করা উচিত আর কোনটা করা উচিত নয়, কতটুকু করা উচিত আর কতটুকু করা উচিত নয়, এটা যখন জানবো বা বুঝতে পারবো, একমাত্র তখনই আমরা প্রকৃত শান্তি খুঁজে পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকাল আমাদের জীবনটা কেমন যেন একটা দৌড়ের উপর কাটছে। সকাল থেকে রাত পর্যন্ত কাজ, সংসারের নানা রকম দায়িত্বে আমরা প্রায় সবাই হাঁপিয়ে উঠি। তারপরও পরিবারের সদস্যদের মন পাওয়া হয়তো অনেক কঠিন। ঘরের বউ আর ছেলে মেয়েদের আবদার, বাড়িতে বৃদ্ধ মা বাবা থাকলে তাদের ওষুধপত্র থেকে শুরু করে যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুর যোগান দিতে হয় একজন দায়িত্বশীল পুরুষের। আর এই হাজারো ব্যস্ততার মাঝে মনের মধ্যে শান্তি খুঁজে পাওয়া যেন এক কঠিন চ্যালেঞ্জ হয়ে পড়ে। কিন্তু এই কঠিন সময়েও মনের মধ্যে প্রশান্তির জন্য ইসলাম আমাদের প্রশান্তির পথ খুঁজে দেয়। মহান আল্লাহ তাআলা তার পবিত্র কালামে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মাধ্যমে এমন কিছু আমল শিক্ষা দিয়েছেন যা আমাদের কর্মব্যস্ত জীবনেও মানসিক শান্তি এবং স্বস্তির নিঃশ্বাস ফেলতে অনেক অনেক সাহায্য করবে ইনশাআল্লাহ। তাই পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর-রাদের ২৮ নম্বর আয়াতে ইরশাদ করেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান এনেছে এবং যাদের অন্তরে আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, জেনে রাখো নিশ্চয়ই আল্লাহর জিকিরেই অন্তরসমূহ শান্তি পায়। একবার চিন্তা করে দেখুন তো, আমরা যে পরিবারের জন্য এত এত পরিশ্রম করছি, দৈনিক তাদের চাহিদা মেটানোর জন্য জীবন যুদ্ধে নেমেছি, তারপরও কি আমরা পরিপূর্ণভাবে চাহিদা মেটাতে পারছি? একদমই না। আর যার কারণে আমাদের মনের মধ্যে শান্তি কখনো আসে না, আর আসবেও না। কারণ মানুষের পক্ষে পরিপূর্ণ চাহিদা মেটানো কোনোভাবেই সম্ভব নয়। তবে হ্যাঁ, শান্তি ওই সময় আসবে যখন আমরা আমাদের জীবনের সঠিক অর্থ খুঁজে বের করতে পারবো। অর্থাৎ আসলে আমাদের সংসারের প্রতি কতটুকু সময় ব্যয় করা উচিত এবং কার কতটুকু চাহিদা মেটানো উচিত, কি করা উচিত আর কোনটা করা উচিত নয়, কতটুকু করা উচিত আর কতটুকু করা উচিত নয়, এটা যখন জানবো বা বুঝতে পারবো, একমাত্র তখনই আমরা প্রকৃত শান্তি খুঁজে পাবো ইনশাআল্লাহ। এখন প্রশ্ন আসে, তাহলে জীবনের অর্থ খুঁজে পাবো কিভাবে? দেখুন, আপনি কিন্তু পৃথিবীতে এমনি এমনি আসেননি। আপনি কোনো প্রসেসিং এর মাধ্যমে এই পৃথিবীতে এসেছেন, আবার একটা প্রসেসিং এর মাধ্যমে আপনি পৃথিবী থেকে চলে যাবেন। এই যে আপনি দুনিয়াতে আসলেন, আবার দুনিয়া থেকে চলে যাবেন, এই যে আসার যাওয়ার মধ্যে যতটুকু সময় পেলেন, এই সময়টার মূল উদ্দেশ্য আসলে কি? এই সময়টার আসল কাজটা কি? এই সময়টা আসলে কি করতে হবে? এই সময়টা কি শুধু পরিবারের চাহিদা মেটানোর জন্য, নাকি শুধু নিজের চাহিদা মেটানোর জন্য, নাকি বন্ধু বান্ধবের সাথে ব্যয় করার জন্য? তাহলে আসুন জানা যাক। একমাত্র আল্লাহর স্মরণই আমাদের অশান্ত মনকে শান্ত করতে পারে। যখন আমরা কাজের চাপে দিশেহারা হয়ে যাই, তখন আল্লাহর কাছে ফিরে আসা, তার জিকির করা আমাদের হৃদয়ে এক অনাবিল শান্তি এনে দেয়। আর নামাজের কথা তো বলাই বাহুল্য। নামাজ শুধু আল্লাহর ইবাদতই নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের ক্লান্তি ও মানসিক চাপ থেকে মুক্তির এক অসাধারণ উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতেন, তখন তিনি নামাজে মশগুল হতেন। আবু দাউদ শরীফের একটি হাদিসে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে বিলাল, নামাজের জন্য ইকামত দাও, এর মাধ্যমে আমরা শান্তি লাভ করব। সুবহানাল্লাহ। তাই কর্মব্যস্ততার মাঝেও একটু সময় বের করে একাগ্রতার সাথে নামাজ পড়ুন। দেখবেন আপনার মন কতটা হালকা ও শান্ত অনুভব করছেন। জীবনের পথ সবসময় মসৃণ হয় না, দুঃখ, কষ্ট, বিপদ আপদ আসতেই পারে। এই পরিস্থিতিতে ইসলাম আমাদের শিক্ষা দেয় ধৈর্য ধারণ করতে এবং আল্লাহর উপর ভরসা রাখতে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। শুধু কষ্টের সময় নয়, সুখের সময়ও আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। যা কিছু আমরা পেয়েছি সবই তার দয়া ও অনুগ্রহ। শুকর আদায় করলে আল্লাহ আমাদের নিয়ামত আরও বাড়িয়ে দেন। দুশ্চিন্তা ও পেরেশানি থেকে মুক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া শিখিয়েছেন, যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও দুঃখ থেকে আশ্রয় চাই। এই দোয়াগুলো নিয়মিত পাঠ করলে মন শান্ত থাকে। ইসলাম আমাদের শুধু নিজের শান্তির কথাই বলে না, বরং অন্যের সাহায্য করা এবং দান করাও শিক্ষা দেয়। যখন আমরা নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করি, তখন আমাদের অন্তরে এক গভীর শান্তি অনুভব হয়। কর্মজীবনে সততা ও ন্যায়পরায়ণতা অবলম্বন করাও মানসিক শান্তির অন্যতম উপায়। যখন আমরা হালাল পথে উপার্জন করি এবং কারো হক নষ্ট না করি, তখন আমাদের মন প্রশান্ত থাকে। পরিশেষে আমি এটাই বলতে চাই, আমার প্রিয় ভাই ও বোনেরা, কর্মব্যস্ত জীবন একটি বাস্তবতা, কিন্তু এই বাস্তবতার মাঝেও আল্লাহর স্মরণ, নিয়মিত নামাজ, ধৈর্য, শুকর, দোয়া এবং সৎকর্মের মাধ্যমে আমরা অবশ্যই মানসিক শান্তি খুঁজে নিতে পারি। ইসলাম আমাদের একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিয়েছেন, যেখানে আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান রয়েছে। আসুন আমরা সবাই মিলে আমাদের কর্মব্যস্ত জীবনে ইসলামের এই শান্তির পথ অনুসরণ করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন অবশ্যই। যদি আপনাদের অন্য কোনো বিষয়ে ইসলামিক ভিডিও দেখতে মন চায়, তবে অবশ্যই জানাতে পারেন কমেন্টে। আর অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।